তো চাই ডিলিমিটেশনের কষ্টা তালিকায় উত্তর করিমগঞ্জ সমষ্টি কোন রাজস্ব গ্রাম কোন জিপি এর অধীনে অন্তর্ভুক্ত হয়েছে দেখে নিন এক ঝলকে উত্তর করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের সাদরাশি জিপি এর অধীনে রয়েছে সাদরাশি পার্ট 1 সাদরাশি পার্ট 2 গংপার বনমালে ফরিদপুর কেশর কাপন পার্ট 1 মাইসগ্রাম জিপি অধীনে রয়েছে সুরিগ্রাম পার্ট 1 সুরিগ্রাম পার্ট 2 বেদরং পার্ট ওয়ান বেদরং পার্ট টু বেদরং পার্ট থ্রি মহিষাসন স্বপ্নারকুল পার্ট ওয়ান স্বপ্নারকুল পাট টু প্রকাশপুর তাজপুর পার্ট ওয়ান তাজপুর পার্ট টু মাইজগ্রাম পার্ট ওয়ান মাইজগ্রাম পার্ট টু মাইজগ্রাম পার্ট থ্রি মাইজগ্রাম পার্ট ফোর তাজপুর পাথু পার্ট টু নয়াবাড়ি কেশরকাপন জিপির অধীনে রয়েছে ধরকোনা পনেরো ঘর শ্রীকোনা কালাছড়া ধিপ চক চার কেশর কাপড় নয় চাঁদশ্রিকোনা চক লঙ্গাইঘাট বাজারঘাট জিপির অধীনে রয়েছে ওমাপতি ইনাইতপুর আমরখানা কর্ণমধু পার্ট থ্রি কর্ণমধু পার্ট ফাইভ টি টিই জালালনগর টিই বনমালী পার্ট ওয়ান গ্রাম কর্ণমধু পার্ট ফোর সরিষা চড়াকুড়ি জিপির অধীনে রয়েছে চড়াকুড়ি সরিষা অ্যালংজুড়ি ভাটগ্রাম কানিশাইল শরীফনগর জিপির অধীনে রয়েছে কানিশাল পাট টু সাইদাম্বার পাট টু বনমালি পার্ট টু কানিসাইল পার্ট ওয়ান সুপ্রাকান্দি জিপির অধীনে রয়েছে উমরপুর পার্ট ওয়ান উমরপুর পার্ট টু উমরপুর পার্ট থ্রি উমরপুর পার্ট ফোর উমরপুর পার্ট ফাইভ রামপাশা পার্ট ওয়ান রামপাশা পার্ট টু আলমপুর মেদা পার্ট টু বরবাড়ি মেঘনা পার্ট ওয়ান বরকাপন বাগবাড়ি পীরের চক জিপির অধীনে রয়েছে বাগবাড়ি কার্তিক দাস সূর্য দাস গৌড়চক পালকাপন বালির বন ব্রাহ্মণ শাসন পার্ট টু দয়াবাসনা কামারগ্রাম পার্ট ওয়ান কামারগ্রাম পার্ট টু গৌড়া বাখরশাল পার্ট ফোর মেদামাইল নাগকাপন সিরাজধীপুর নাকখাপন রতনপুর পার্ট ওয়ান তুন্দুরাই শ্রীমন্ত কানিশাই জিপির অধীনে রয়েছে শ্রীমন্ত কানিশাই রাউত গ্রাম পার্ট ওয়ান শেকি কানিশাইল শেকি কানিশাইল চক খলা পার্ট টু খলা পার্ট ওয়ান বাছারবন্ধ পার্ট ওয়ান বাছারবন্ধ পার্ট টু কান্দি মহাকল পার্ট ফাইভ কোনাপাড়া বাছারবন্ধ পার্ট থ্রি বাখোশাল নাইগ্রাম জিপির অধীনে রয়েছে বাখরশাল পার্ট ওয়ান বাখরশাল পার্ট টু জবানপুর পার্ট ওয়ান জবানপুর পার্ট টু লামাজোয়ার দেওয়াকুড়ি ঝাপুর লামাচুয়ার পার্ট ওয়ান লামাজুয়ার পার্ট টু দেওয়ি মেদল পার্ট ওয়ান জাতকাপন বরকতপুর জিপির অধীনে রয়েছেন নাথুপুর পার্ট ওয়ান নাথুপুর পার্ট টু কামারগ্রাম জাতকাপন বরকতপুর আরেঙ্গাবাদ নাইডগ্রাম বড়বাড়ি হাসানপুর জিপির অধীনে রয়েছেন বড়গুল মাজারগুল দক্ষিণগ্রাম হাসানপুর গোয়াবাড়ি টিকরপাড়া বাছাইল শিবের চক জিপির অধীনে রয়েছে শিবের চক বছলা চিনিপাতন বাছাইল কালাখুড়ি মহাকল জিপির অধীনে রয়েছে মহাকল পাট টু হাজিপুর কনকলস পাট টু কান্দিগ্রাম মালোয়া মির্জাপুর পাট টু মহাকল পার্ট ওয়ান ছাপড়া জিপির অধীনে রয়েছে ছাপরা আলাকুলিপুর বড়থল পার্ট এইট বড়থল পার্ট সিক্স বড়থল পার্ট নাইন বড়থল পার্ট ফাইভ রুবানিয়া টি ই পার্ট ওয়ান রুবানিয়া টি ই পার্ট টু উমরপুর জিপির অধীনে রয়েছে উমরপুর পার্ট টু উমরপুর পার্ট ওয়ান উমরপুর পার্ট থ্রি মেদর বিল আলেখারগুল জুম পার্ট ওয়ান জুম পার্ট সেভেন জুম পার্ট সিক্স জুম পার্ট ফোর জুম পার্ট ফাইভ জুম পার্ট টু বড়থল পার্ট টুয়েলভ বড়থল পার্ট ইলেভেন মহাকল পার্ট সিক্স ঘাটুদরম পিরাটিকর কালাচান জিপির অধীনে রয়েছে কনকলস পার্ট ওয়ান মাছলি পার্ট টু মির্জাপুর পার্ট ওয়ান লামাচুয়ার জিপির অধীনে রয়েছে লামাচুয়ার পার্ট টু লামাচুয়ার পার্ট ওয়ান লামাচুয়ার পার্ট ফোর রাজপাশা মাছলি পার্ট ওয়ান মালুয়া শ্রীগৌরী জিপির অধীনে রয়েছে নিজ মালুয়া শ্রীগৌরী পাথারকান্দি কান্দিগ্রাম চৈতন্যনগর নাহারপুর রাজাটিলা জিপির অধীনে রয়েছে চান্দিনগর পার্ট টু মাদারপুর নিজ হরিটিকর টুকের গ্রাম লহমালি। চান্দিনগর জিপির অধীনে রয়েছে চান্দিনগর পার্ট ওয়ান হরিনগর পার্ট হরিনগর পার্ট টু লাটিমারা মঙ্গলবার প্রকাশিত পঞ্চায়েত ডিলিমিটেশন খসড়া ফর্মে টু এর এ মতে রাজস্ব গ্রামের বিস্তারিত তথ্য তুলে ধরা হয়েছে সংবাদ অন্যান্য আপডেট নিয়ে ধন্যবাদ